আমার মনটা যেন পাগলা ঘন্টা ঢং ঢং শব্দে বাজে। নদীর পাড়ে জোয়ার এলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জোয়ার এলে ভাটাং পাখি নাচে।
এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু মনে আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি। তোমরা কি ভাবছো আমি আমার স্বামীকে খুব ভালোবাসি? এই দুটো নজরে সহ্য করতে পারি না। কেন সহ্যটা করবো বলতে পারো? তোর বাবাটা সোনার ডেলা আর আমার মা কি বানের জলে ভেসে এসেছে। বাবার বেলা ভালো খাট কিনে দিলি, কতবার করে বলছি ওগো আমার মা একটা বেয়া মানুষ, ঘরের চাল টিপ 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 করে জল পড়ছে। মা আমার মেঝে শুতে পারে না, মেঝে শুয়ে শুয়ে পিঠের শিরদাঁড়া পুরো শিখ হয়ে গেল। কতবার করে বলছি ওগো মার জন্য একটা গদি আনো, আজকে যদি গদি নিয়ে বাড়িতে ঢোকে তো ভালো, নাহলে এই সংসার আমি দাউ দাউ করে জ্বালিয়ে দেব।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। শাশুড়ি মার সর্দি কাশি দিতে হবে পঞ্জের গদি।
হ্যাঁ গদি,
গদি না দিলে বউ রেহাই দেবে না, গদি না দিলে বউ রেহাই দেবে না, গদি না দিলে বউ রেহাই দেবে না।
এই যে এদিকে এসো, এদিকে এসো, আগে যা বলবো তাই শুনবে, বসতে বললে বসবে, উঠতে বললে উঠবে, না হলে নাকে করে মেরে নাক আমি বস্তা করে।
এই কি আছে কি? হ্যাঁ
ও ভগবান, এটা কি? ও বাবা, তা গদি কই দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো, এই কি আছে?
ও ছেড়ে দাও।
চলে গেল চলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে জ্বালা।
মারলে ছুরি এমনই বুকটা হলো ফালা ফালা, মারলে ছুরি এমনই বুকটা হলো ফালা,
চলে গেল চলে গেল প্রাণটা আমার, চলে গেল চলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে জ্বালা।
মারলে ছুরি এমনই বুকটা হলো ফালা ফালা, মারলে ছুরি এমনই বুকটা হলো ফালা ফালা।
কি রে, এর মধ্যে ফালা ফালা হয়ে যাচ্ছে?
ওগো অনেকদিন আগে তো ফালা ফালা হয়ে গেছে।
তা কি হয়েছে?
কি বলছিস শোন না, গদিয়ে হাত দিয়ে না আমার শরীরে কেমন একটা শিহরণ জেগে উঠেছে।
দেখো তিনি গদি নরম জিনিস, যে হাত দিবে তার তো শিয়রন থেকে উঠবে।
কি বলছিস শোন না, গদিটা মাকে দেওয়ার আগে এই গদি আমরা একবার আগে শুলে হতো না কেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এর আগে তুমি আমার 45টা গদি ছিঁড়ে ফেলে।
থাক, সব কথা আবার বলে, তা দিতে হবে না, মাকে দিয়ে এসো।
হ্যাঁ, এই গদি নিয়ে আমি তোমার বাবার চলে যাচ্ছি।
হ্যাঁ।
তোমার মাকে এই গদি দেবো, এই গদির উপরে তোমার মাকে শুইয়ে দিয়ে তবে আমি বাড়ি ফিরবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও গো সাবধানে যাবে, গদিটা নিয়ে তো মার কাছে চলে গেল। মা ওই নরম গদিয়ে শুয়ে কেমন আরাম করে, আমি পিছনে পিছনে গিয়ে দেখি।
ঢং ঢং শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ারেলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ারেলে ভাটাং পাখি নাচে। কি বলবো দাদা, যার স্বামী নেই তার কেউ নেই। বিধবা হওয়ার যে কি জ্বালা, যে হয়েছে সে জানে। মাসি গো, আপন বলে আর কাকে বলবো বলো? একটা মাত্র মেয়ে, ঘরের কাছে বিয়ে দিয়েছি বলে ঘন ঘন আসবে যাবে, মাটা কেমন আছে চোখের মায়া দেখবে। মা গো কি বলবো, আজকে 4 বছর হয়ে গেল আজও পর্যন্ত বাড়ির ধারে আসে না, আর মাটা কেমন আছে চোখের মায়াও দেখে।
ও মা,
ও বাবা, এতদিনের পর মা বলে কে ডাকলো?
আমি তোমার জামাই ভক্সেল।
জামাই?
হ্যাঁ,
কার জামাই? কে জামাই? কোথায় জামাই গো? জামাই আছে? জামাই আমার জামাই।
তোমার জামাই, তোমার জামাই।
এতদিনের পর কি মার কথা মনে পড়লো বাবা?
ও মা, ভালো আছো?
আবার জিজ্ঞেস করছে ভালো আছো? আর তোমার বুকে এটা কি?
গদি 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 শোয়া হবে।
গদি। গদি কি হয় বাবা? তা গদি সব তুমি গদিনে বাড়িতে যাবে, আমার বাড়িতে কেন নিচো বাবা?
তোমার মেয়ে আমার পাঠিয়েছে, তোমার নাকি ওই খড়ের চালতে টিপ টিপ করে জল পড়তেছে, খাটে শুতে পারছো না, নিচে শুতে হচ্ছে, তোমার সিদ্ধারা নাকি পুরো শিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা, হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে,
তোমার মেয়ে গদি দিয়ে পাঠিয়েছে, ঝট করে শুয়ে পড়ো, দেখে তবে আমি বাড়ি যাবো।
ও মা গো, এই মাত্র মেয়ের কথা বলছিলাম। যাই হোক, মেয়েটা মার কথা মনে রেখেছে। আর মাসি গো, জামাই করছি দেখো, সোনার চাঁদ জামাই, সেই কলকাতা থেকে মাথায় করে গদি বয়ে নিয়ে আসছে শাশুড়িকে দেবে বলে। তোমাদের জামাইরা আনে? আনে না। দেখেছো কত সুন্দর জামাই করছি। জামাই না আমার সোনা, আমার বাবা ওরা সোনা আমার গদি।
আমার মা, আমার ও মা, গদি গদি। আমার দেরি করিনি, ঝট করে শুয়ে পড়ো, দেখে তবে আমি বাড়ি যাবো।
বাবা, এই বয়স আবার গদিতে শোবো, লোকে শুনলে কি বলবে বলতো, একটা লজ্জা।
দেখ বাবা, লোকে কি গদি গদি।
গদি।
আমার দেরি করিনি, ঝট করে শুয়ে পড়ো, ঝট করে শুয়ে পড়ো।
কি করবো বড়দিন মাসি, সেই যখন কলকাতা থেকে জামাই গদিটা এনেছে, তা গদিতে যদি না শুই জামাই তো রাগ করবে। ওর থেকে বরং গদিতে শুয়ে আর শেষ বয়সটা একটু আরাম করে যায়।
যাও তাড়াতাড়ি শুয়ে পড়ো, দেরি করিনি, চলে যাও, দেখে আমি বাড়ি যাবো, চলে যাও, দেরি করিনি। মেয়ে গদি শুয়ে এরম করতে কেন বলে, কি ব্যাপার? আরে মামা কি হলো, শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো তো নাকি? কোথায় যাবে? কোথায়? হ্যাঁ, আর কি মারতেছে সেই আবার ওরকম করতো, শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ, আয় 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 আয়।
হ্যাঁ, আমি জামাই হই, সেই আবার শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো।
গদি শুবি আয়,
বাবা শুয়ে পড়ো। ও ভগবান, গদি দিয়ে কি ঝামেলায় বললুম রে। ও মা শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো।
চল চল, শুবি আয়, শুবি।
বের বাবা শুয়ে পড়াই, বের বাবা। মেয়ে তো পাগলি হয়ে গেছে রে। ও মা শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
গদি গদি, আয় গদি তো শোবো তো, চল চল শুবি আয়,
হ্যাঁ গদি গদি, হ্যাঁ চলে যাও, চলে।
এ বিশাল বড় কেস, এ কেস আমার বাবা ছাড়া কেউ হ্যান্ডেল করতে পারবে না। আমার বাবার আগে ফোন মারি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বাবা, তুমি কোথায় আছো?
আমি আকাশবাণী আলটাগরা গোবর গাড্ডায় যোগ্য করছি।
আকাশবাণী আলটাগরা নামটা প্রথম শুনতেছি। তার যোগ্য করে জায়গা পানি, গোবর কাটটা হয়ে যোগ্য করতেছো?
এই খোকা, কি হয়েছে বলতো?
হ্যাঁ। বাবা, তুমি এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ি চলে এসো।
কেন, কি হয়েছে কি?
আমার শাশুড়ির অবস্থা খুব খারাপ।
ও সর্বনাশ!
হ্যাঁ।
এই খোকা, তোর শাশুড়ি মা রেডি হতে বল, আমি গিয়ে ঝাড়বো।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ। এই ঝাড়বে মনে সব কি উল্টো পাল্টা কথা বলতো।
ওরে তুই কি ভেবেছিস ঝাড়ফুঁক করবো, মন্ত্র ঝাড়বো?
ও ঝাড়ফুঁক করবে?
হ্যাঁ।
দেরি করিনি বাবা, ঝট করে চলে এসো।
হ্যাঁ, এইখান থেকে গোড়া বেঁধে বেঁধে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসতেছে, তোমার আজ 12টা বাজাবে।
এসো বেলা বেলি সাত খেলা খেলি, কিছু যেন বাকি থাকে না, সব কথা ভুলে এসো কাছে চলে, মন আজ কিছু মানে না। খোকা চাচাও চাও চাচাও চাচাও চাও চাচাও চাচাও চাও চাচাও।
বাবা। এই
দেখ, আমার সাথে ফাইলাও মারবি নি কিন্তু।
এ
এই তোর লাটের আমি বড় গুণিন রে।
বড় গুণী তা শুবি আয়, তুই শুবি।
হ্যাঁ। কে শোবে? আমার সবার ইচ্ছা নেই।
আ এই
আর ফাইলা মারবি না আমার সাথে কিন্তু।
ইনি গুণিন না কি আর কিছু বুঝ না, তুমি ভয় পাচ্ছ কেন?
এই কে ভয় পাচ্ছে রে? কে ভয় পাচ্ছে? আমি ছুট মেরে দেখতে যে কেমন লাগে।
ও ভগবান, আর এ কি সাজ সেজেছো, বাবা না মা আমি বুঝতে পারিনি।
আমি মাও নয় বাবাও নয়, যেন দোয়া জ্বালা হয়েছি।
তোমার ঝট করে দেখো কি হয়, ঝট করে দেখো।
ওই তোর কেটে লাউ ডাল্লা, আমার সাথে ফাইলা মারবি না কিন্তু।
এই, তুই কুলপির গুনিন তো, আয় মুখ ধরে ঘষবো।
ওই জোদাগর গুলি হোক না। এ কে খোঁজবে রে?
এ আমি ঘষবো।
তোর এমন করে দেবো না সাড়া করতে পারবি নি।
যাবো যাবো।
আর এই এই বাবা, সত্যিকারে ধরে দে রে।
এই, বড় গুনিন যেন তোরা সব চল। বল গদি আয়, চল গদি স, গদি স, গদি স।
আমার বাবার আবার কি হলো? আরে বাবা, তোমার আবার কি হলো?
খুব সমস্যা।
খুশে নাকি মশা, এ কি ভাষা? আরে বাবা, তোমার আবার কি হলো?
গ্যান্ডিস।
ব্যান্ডেজ নাকি ফল, সে কি ভাষা প্রয়োগ করতে রে? কোথায় যাই রে, কি করি রে?
আমাদের লোকটা তো গদি নিয়ে মার কাছে এলো, তা গদি যদি নিয়ে এলো বাড়ি এত শান্ত কেন? সব গেল কোথায়? ওগো তুমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আনন্দে আনন্দে।
পা এরকম করছো, মা কোথায়?
তোর মার অবস্থা খুব খারাপ, ওই পারে একবার ঘুরে দেখ।
কই মা কই? কই মা কই দেখি মা। বাবা এখানে বসে কি করছে?
তা আমিও তো সেইটা বুঝতে পারছি, বাবা আবার ক্যালমা দেখাচ্ছে কেন? এই কি বলি শোন, তুই তোর মার ধরে টান, আমি আমার বাবার ধরে টানি।
হ্যাঁ বলো। হ্যাঁ এক্ষুনি চলো।
বাবা
আয় আয় আয়, শুবি আয়, শুবি আয়।
আহ, গাটা যেন ঝিঙ্কার মেরে উঠলো।
গানা কি ঝিঙ্কার মেরে উঠলো। আরে বাবা, তোমার আবার কি হয়েছিল?
আমি তো অন্য জগতে হারিয়ে গেছিলাম রে খোকা।
অন্য জগতে হারিয়ে গেছে?
হ্যাঁ।
তা আমার শাশুড়ির মেন কেসটা কি?
এই গদিতে শুয়ে আর গায়ে গা দুলায়ে আর জেগেছে পুরনো বেড়া।
আর ভাবিনি কোনোদিন আসবে জীবনে, আর আমি ফিরে পাবো পুরনো আরাম।
না,
মা,
এ নদী উঠেছে বান, এ নদী উঠেছে বান, এ নদী উঠেছে বান।
গদিতে শুয়ে গায়ে গা দুলায়ে, গদিতে শুয়ে গায়ে গা দুলায়ে জেগেছে পুরনো বেড়াম।
ভাবিনি কোনোদিন আসবে জীবনে, ভাবিনি কোনোদিন আসবে জীবনে, ফিরে পাবো পুরনো আরাম। এ নদী উঠেছে বান, এ নদী উঠেছে বান, এ নদী উঠেছে বান।
এই উল্লুকা পাঠে।
আরে
এ মা, আমি বেভুলে বৌমা জড়ি ধরেছি।
বৌমা জড়িয়ে ধরেছি।
তা তুমি নাকি বড় গুণিন, তা ভয় পাচ্ছ কেন?
এই কে ভয় পাচ্ছে রে? কে ভয় পাচ্ছে কে?
ওগো মা কেন এরকম করছে? তুমি একটা কিছু করো না।
কি যে আমি করি ভেবে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
দেব ছেড়ে রোগ যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
বাবা হাতুড়ি মানে কি বলছো কি?
ওরে তোর মা যা রোগ হয়েছে, এর মাথায় তো হাতুড়ি মারতে হবে রে।
হ্যাঁ
কি যে আমি করি ভেবে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
বান দেব ছেড়ে রোগ যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, চলে যাবে মান সম্মান।
এ নদী উঠেছে বান, নদী উঠেছে বান।